আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা Assertive to Exclamatory নিয়ে আলোচনা করব, transformation of sentence. তো ফার্স্টে আমরা যে রুলসটা নিয়ে আলোচনা করব, আমরা সেই রুলসটা একটু লিখে ফেলি। এ ভেরি অবলিক শুধু ভেরি, শুধু ভেরি যুক্ত অ্যাসার্টিভ সেন্টেন্সকে অ্যাসার্টিভ সেন্টেন্সকে সেন্টেন্সকে এক্সক্লামেটরি করার নিয়ম, এক্সক্লামেটরি করার নিয়ম। আমরা শুরুতে লিখব what a oblique how, what a oblique how plus very এর পরের অংশ, ভেরি এর পরের অংশ plus subject plus verb plus exclamation sign. ঠিক আছে, খুব ইম্পর্ট্যান্ট একটা rules, most of the sentence এই রুলসের উপর ভিত্তি করেই আসে। আচ্ছা, আসো আমরা একটা এক্সাম্পল দেখি। The Padma is a very big river. ঠিক আছে, ওকে, অর্থাৎ পদ্মা একটি বিশাল নদী। এখন এটাকে আমরা কিসে কনভার্ট করব? অবশ্যই এক্সক্লামেটরি সেন্টেন্সে কনভার্ট করব। তো এক্সক্লামেটরি সেন্টেন্সে কনভার্ট করার জন্য আমরা ফার্স্টে দেখব সেন্টেন্সে এ ভেরি আছে নাকি শুধু ভেরি আছে। এখানে দেখো এ ভেরি আছে, আর যখন অ্যাসার্টিভ সেন্টেন্সে এ ভেরি থাকবে তাকে আমরা এক্সক্লামেটরি করার জন্য এই এ ভেরি এর পরিবর্তে আমরা নিয়ে আসবো what a. এখন প্রশ্ন হলো তাহলে হাউ কখন আসবে? হাউ আসবে অ্যাকচুয়ালি যখন ভেরি এর সাথে এ না থাকবে, অর্থাৎ শুধু ভেরি থাকবে তখন আমরা আনবো হাউ, আর যদি এ ভেরি থাকে তখন আমরা আনবো what a. দেন আমরা কি লিখবো? ভেরি এর পরের অংশ। তাহলে ভেরি এর পরের অংশ আছে কি? বিগ রিভার। ঠিক আছে, তাহলে আমরা লিখি বিগ রিভার। দেন আমরা কি লিখবো? সাবজেক্ট। সাবজেক্টকে the Padma, তাহলে আমরা লিখি দ্য পদ্মা। তারপর হচ্ছে সাবজেক্টের পরে কি লিখবো? সাবজেক্টের পরে হচ্ছে ভার্ব। ভার্ব হচ্ছে কি এখানে ইজ। দেন আমরা কি লিখবো? Exclamation sign. এই তো হয়ে গেল। দ্বিতীয় এক্সাম্পলটা দেখি। দ্বিতীয় এক্সাম্পলটা হচ্ছে the scenery, scenery is very pathetic, pathetic. হ্যাঁ, তাহলে এখানে দেখো এই সেন্টেন্সে কি আছে, শুধু ভেরি আছে, অর্থাৎ ভেরি এর সাথে এ নাই, দ্যাটস এখানে আসবে কি হাউ। তারপরে আমরা লিখবো ভেরি এর পরের অংশ প্যাথেটিক, প্যাথেটিক, দেন আমরা কি লিখবো সাবজেক্ট, সাবজেক্ট কি আছে the scenery, the scenery, তারপর হচ্ছে ভার্ব is, তারপর দিব এক্সক্লেমেশন সাইন। তাহলে আগে অর্থটা কি ছিল, the scenery is very pathetic, দৃশ্যটি খুবই করুণ বা মর্মান্তিক। আর এখন অর্থটা কেমন হয়েছে, how pathetic the scenery is, দৃশ্যটি কতই না মর্মান্তিক। হ্যাঁ, cricket, cricket is an is a very exciting game, exciting exciting game, ঠিক আছে। এখন দেখো এটাকে আমরা যদি এক্সক্লেমেটরিতে কনভার্ট করি তাহলে ফার্স্টে দেখব যে এ ভেরি আছে নাকি শুধু ভেরি আছে। এখানে অবশ্যই এ ভেরি আছে, তাহলে এ ভেরি এর পরিবর্তে আসবে কে, what a. দেন আমরা লিখব ভেরি এর পরের অংশ, ভেরি এর পরের অংশ আছে কি এক্সাইটিং গেম। হ্যাঁ, আমরা লিখে ফেলবো এক্সাইটিং গেম। আচ্ছা, দেন আমরা লিখব কি সাবজেক্ট, সাবজেক্ট কি ক্রিকেট, ক্রিকেট। তারপর আমরা লিখব ভার্ব, ভার্ব আছে এখানে ইজ, দেন আমরা এক্সক্লেমেশন সাইন দিব। বাট এখানে একটু ভুল আছে, সেই ভুলটা হচ্ছে এই যে এই জায়গায় দেখো তো এখানে এক্সাইটিং, এই এক্সাইটিংয়ের প্রথমে যে সাউন্ডসটা হয়েছে সেটা কিন্তু ভাওয়েলের মতো হয়েছে, তাছাড়া এই শুরুতে দেখো ভাওয়েল কে আছে, ই আছে, দ্যাটস এখানে আর্টিকেল এ না হয়ে কি হয়ে যাবে, এন হয়ে যাবে। তাহলে আমরা যখন অ্যাসার্টিভ থেকে এক্সক্লামেটরি করব এই দিকে একটু খেয়াল রাখবো, যখন হোয়াটে আনবো তখন দেখবো হোয়াটের পরে যে ওয়ার্ডটা আছে তার প্রথম অক্ষরটা ভাওয়েল কিনা বা ভাওয়েলের মতো তার উচ্চারণ উচ্চারণ হচ্ছে কিনা। তাহলে শুরুতে যদি ভাওয়েলের মতো উচ্চারণ হয় তাহলে অবশ্যই এটা এ না হয়ে কি হবে, এন হবে। তাহলে এখন সেন্টেন্সটা হবে কি, what an exciting game cricket is. He is a grateful. এখন এটাকে আমরা কিভাবে এক্সক্লেমেটরি করব? তো দেখো আমরা খুঁজবো ফার্স্টে এ ভেরি আছে নাকি শুধু ভেরি আছে। তাহলে এখানে এ ভেরিও নাই শুধু ভেরিও নাই, তবে আছে এ গ্রেট। যদি এ গ্রেটও থাকে তাহলে আমরা এই এ গ্রেটের পরিবর্তে আনবো অ্যাকচুয়ালি what a. যদি এ ভেরি থাকে তাহলে তো আমরা what a আনবই, বাট যদি এ গ্রেট থাকে তাহলে এ গ্রেটের পরিবর্তে what a আনবো। দেন আমরা লিখবো গ্রেটের পরের অংশ আছে কি ফুল, তারপরে লিখবো সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে হি, দেন হচ্ছে ভার্ব is, তারপরে এক্সক্লেমেশন সাইন দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। That's very simple. আসো পাঁচ নাম্বার এক্সাম্পল দেখি। পাঁচ নাম্বার এক্সাম্পল হচ্ছে the Royal Bengal tiger, the Royal Bengal Royal Bengal tiger Tiger is a majestic majestic animal. তো দেখো এটাকে আমরা কিভাবে এক্সক্লামেটরি করতে পারি। তো আমরা এক্সক্লামেটরি করার জন্য ফার্স্টে খুঁজবো এ ভেরি আছে নাকি এ গ্রেট আছে নাকি ভেরি আছে। তো দেখো এই সেন্টেন্সে এ ভেরি, এ গ্রেট বা শুধু ভেরি কিছুই নেই, জাস্ট আছে কি এ। আচ্ছা, কোনো সেন্টেন্সে যদি এ বা এন থাকে তাও আমরা হোয়াটে নিয়ে আসবো। যদি এ থাকে তাও আনবো হোয়াটে, যদি এন থাকে তাও আনবো হোয়াটে, আর যদি এ ভেরি থাকে হোয়াটে তো আনবোই, এ গ্রেট থাকলেও হোয়াটে আনবো। তাহলে এখানে এ এ আছে শুধু, তার জন্য আমরা আনবো what a, ঠিক আছে? ওকে, দেন এর পরের অংশ majestic animal, majes majestic animal plus তারপরে কি বসবে? তারপরে বসবে আমাদের সাবজেক্ট। সাবজেক্ট কি? The royal Bengal tiger, the royal Bengal Bengal tiger. তারপর হচ্ছে ভার্ব, ভার্ব আছে কি is, then exclamation sign. Okay, পরবর্তী example, she is an innocent girl, innocent girl, ঠিক আছে? ওকে, তো এখানে দেখো এখানে কি আছে? এন আছে। এই এন এর পরিবর্তে আমরা আনবো what a, what a. তারপরে এন এর পরের অংশ লিখবো ইনোসেন্ট, ইনোসেন্ট গার্ল। তারপর হচ্ছে আমরা কি লিখবো? সাবজেক্ট she, তারপর হচ্ছে ভার্ব লিখবো is, then exclamation sign দিব। কিন্তু এইদিকে একটু তাকাতে হবে, এই যে এ দিছো what a, এরপরে দেখো ইনোসেন্ট I আছে, অর্থাৎ আই হচ্ছে ভাওয়েল, তাহলে তারপর আর্টিকেল কি বসবে? এন বসবে। What an innocent girl she is. Okay, দেখো এখান থেকে একদম শেষের এক্সাম্পলটা আমরা দিতে চাই, সেটা হচ্ছে এই রুলসের থেকে আমরা শেষের এক্সাম্পলটা নিতে চাই। He leads miserable life, miserable life. হ্যাঁ, তাহলে এটাকে কিভাবে আমরা এক্সক্লামেটরি করব? দেখো এখানে a an a very a great শুধু ভেরি কিছুই নেই। যখন এগুলা না থাকবে তখন আমরা নিয়ে আসবো একটা হাউ। হ্যাঁ, আচ্ছা, দেন হাউয়ের পরে সাধারণত অ্যাডজেক্টিভ বসে, তাহলে এখানে অ্যাডজেক্টিভ আছে কি? মিজারেবল, বা তুমি ভার্বের পর থেকে লিখবা হাউয়ের পরে, তাহলে কি বসবে? মিজারেবল, মিজার মিজারেবল লাইফ। হ্যাঁ, প্লাস তারপরে কি সাবজেক্ট, সাবজেক্ট কি হি, তারপর হচ্ছে ভার্ব, ভার্ব আছে leads, then exclamation sign, that's it. তো বন্ধুরা আমরা অ্যাসার্টিভ টু এক্সক্লামেটরির পরবর্তী রুলসে চলে যাচ্ছি। রুলসটা হলো এরকম, it is a it is a matter of Matter of joy oblique sorrow oblique wonder plus that যুক্ত অ্যাসার্টিভ সেন্টেন্সকে অ্যাসার্টিভ সেন্টেন্সকে কে এক্সক্লামেটরি করার নিয়ম, এক্সক্লামেটরি করার নিয়ম। Hurray oblique alas oblique wow plus exclamation sign plus main clause, main clause. Okay, আমরা আসো এক্সাম্পল দেখি। It is a it is a matter matter of joy that we have won the game. Okay, তো আসো এটাকে আমরা এক্সক্লামেটরি করে ফেলি। এই যে যখন it is a matter of joy থাকবে তখন আমরা আনবো হুররে, যখন it is a matter of sorrow থাকবে তখন আমরা আনবো অ্যালাস, যখন it is a matter of wonder থাকবে তখন আমরা আনবো ওয়াও। তাহলে দেখো এখানে it is a matter of কি আছে, জয়, তাহলে আনবা হুররে, তাহলে লিখবো হুররে, তারপর আমরা দিব এই দ্যাট উঠায় দিব এক্সক্লামেশন সাইন, তারপর হচ্ছে মেইন ক্লোজ। মেইন ক্লোজটা কি, we have won the game, অর্থাৎ দ্যাটের পরে যে ক্লোজটা থাকবে সেটি হচ্ছে main clause, we have won the game, won the game. তবে একটা কথা মাথায় রাখতে হবে, এক্সক্লামেশন সাইনের পরে যে ওয়ার্ডটা বসাবো সেটার প্রথম অক্ষরটা অবশ্যই ক্যাপিটাল লেটার হতে হবে। হ্যাঁ, যেমন এখানে ডাব্লিউটা ক্যাপিটাল লেটার। ওকে, আসো আমরা দ্বিতীয় এক্সাম্পলটা নেই। It is a it is a matter of sorrow that his father Father is no more, is no more. Okay, তো আসলে এটাকে আমরা এক্সক্লামেটরি করে ফেলি। দেখো এখানে কি আছে, it is a matter of sorrow আছে, তাহলে it is a matter of সরোর পরিবর্তে আসবে কি, ডেফিনেটলি অ্যালাস চলে আসবে। হ্যাঁ, অ্যালাস, অ্যালাস। তারপরে এই যে দ্যাট উঠে গিয়ে কি বসবে, দ্যাট উঠে গিয়ে বসবে এক্সক্লামেশন সাইন। তারপর হচ্ছে আমরা বলছি মেইন ক্লোজ, মেইন ক্লোজ হচ্ছে দ্যাটের পরে যে ক্লোজটা থাকবে, অর্থাৎ his father is no more, his father is no more. ঠিক আছে, ওকে। তো বন্ধুরা পরবর্তী এক্সাম্পল দেখো, it is a matter of matter of wonder that this is a very terrible storm, terrible storm. ঠিক আছে, ওকে। তো এখানে দেখো যেহেতু আছে it is a matter of wonder, তাহলে চলে আসবে অ্যাকচুয়ালি ওয়াও। হ্যাঁ, এটার পরিবর্তে চলে আসবে ওয়াও। তারপরে দ্যাট উঠে গিয়ে কি বসবে, এক্সক্লামেশন সাইন বসবে। হ্যাঁ, তারপরে বলছি আমরা কি বসবো, মেইন ক্লোজটা বসাবো। তবে ওয়াও এর ক্ষেত্রে যেই মেইন ক্লোজটা থাকবে সেটাকেও আমরা এক্সক্লামেটরি সেন্টেন্সে কনভার্ট করে ফেলবো। তাহলে দেখো মেইন ক্লোজে আছে এ ভেরি, এ ভেরি এর পরিবর্তে কি চলে আসবে, হোয়াটে চলে আসবে, রাইট? তাহলে ফার্স্টে আমরা হোয়াটে লিখবো, দেন আমরা ভেরি এর পরের অংশ লিখবো কি আছে, terrible storm, terrible storm plus তারপর লিখবো কি সাবজেক্ট, সাবজেক্ট কি আছে দিস, তারপর আমরা লিখবো ভার্ব, ভার্ব আছে ইজ, দেন আমরা লিখবো এক্সক্লামেশন সাইন। That's it. যখন আমরা অ্যালাস আর হুররে আনবো তখন মেইন ক্লোজের অ্যাসার্টিভ সেন্টেন্সটা অ্যাসার্টিভই থাকবে বা যেমন আছে সেরকমই থাকবে। হ্যাঁ, আর ওয়াও এর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই মেইন ক্লোজটাকেও এক্সক্লামেটরি সেন্টেন্সে কনভার্ট করতে হবে। জাস্ট এতটুকুই মাথায় রাখতে হবে। আসো আমরা এখান থেকে আরেকটা এক্সাম্পল নিই। It is a it is a matter matter of wonder that It is a very beautiful bird, beautiful bird. Okay, তো দেখো এখানে আবারও it is a matter of wonder আছে, তার পরিবর্তে কি চলে আসবে? ওয়াও চলে আসবে। হ্যাঁ, ওকে, তারপরে এক্সক্লামেশন সাইন দিব দ্যাটকে উঠে, দেন আমরা মেইন ক্লোজটাকে কি করে দিব ওয়াও এর ক্ষেত্রে? অবশ্যই এক্সক্লামেটরি সেন্টেন্সে কনভার্ট করব। তাহলে এখানেও দেখো এ ভেরি আছে, তাহলে আমরা লিখতে পারি কি what a, what a, দেন হচ্ছে এ ভেরি এর পরের অংশ বিউটিফুল বার্ড, বিউটিফুল বার্ড, তারপরে কি লিখবো? সাবজেক্ট, সাবজেক্ট কি আছে? ইট, দেন ভার্ব লিখবো ইজ, তারপর এক্সক্লামেশন সাইন দিব। তো বন্ধুরা আমরা অ্যাসার্টিভ টু এক্সক্লামেটরির একদম শেষের রুলসে চলে আসছি। শেষের রুলসটা হচ্ছে এরকম যে উইশ যুক্ত উইশ যুক্ত অ্যাসার্টিভ সেন্টেন্সকে অ্যাসার্টিভ সেন্টেন্সকে সেন্টেন্সকে এক্সক্লামেটরি করার নিয়ম, এক্সক্লামেটরি ম্যাটরি করার নিয়ম, করার নিয়ম। আমরা শুরুতে লিখব ইফ, শুরুতে লিখব if plus main clause, main clause plus exclamation sign, তাহলে হয়ে যাবে। আসো এক্সাম্পল দেখি। I wish I were a child again, child again, sorry. দেখো নর্মালি I এর সাথে ওয়াজ কাটে, বাট এখানে ওয়্যার আছে। ওয়্যারটা আমরা তখনই ইউজ করি যেগুলা দেখা যাচ্ছে অসম্ভব, এই ধরনের সেন্টেন্সগুলোর ক্ষেত্রে আমরা ওয়্যার ইউজ করি। যেমন দেখো আমার ইচ্ছা আমি যদি আবার শিশু হইতাম, বাট এই শিশু হওয়া কি আমার পক্ষে সম্ভব? সম্ভব না। এই জন্য হচ্ছে এই ধরনের অস্বাভাবিক সেন্টেন্সের ক্ষেত্রে আমরা ওয়্যার লিখি। আচ্ছা ওকে, তো আমরা বলছি যদি উইশযুক্ত অ্যাসার্টিভ সেন্টেন্সকে এক্সক্লামেটরি করার নিয়ম হচ্ছে শুরুতে ইফ চলে আসবে, অর্থাৎ সাবজেক্ট প্লাস যে উইশ আছে এর পরিবর্তে চলে আসবে ইফ। হ্যাঁ, তাহলে ইফ লিখলাম, দেন আমরা লিখব মেইন ক্লোজ। মেইন ক্লোজটা হচ্ছে এই উইশের পরে যে ক্লোজটা থাকবে, হ্যাঁ, অর্থাৎ I were a child again, ঠিক আছে, এইটা I were a child again, child again. তারপর আমরা কি দিব? এক্সক্লামেশন সাইন দিয়ে দিব, তাই তো হয়ে যাবে। আসলে আমরা পরবর্তী প্রবলেম দেখি। I wish I had wings, I had the wings of a bird. ঠিক আছে, তো এটাকে আমরা কিভাবে এক্সক্লামেটরি করব? দেখো এখানে উইশ আছে, তাহলে সাবজেক্ট প্লাস উইশের পরিবর্তে কি চলে আসবে? ইফ চলে আসবে। দেন আমরা মেইন ক্লোজটা লিখব I had, I had the wings of a bird. ঠিক আছে, দেন আমরা একটা এক্সক্লামেশন সাইন দিব। কিন্তু যখন ভার্ব হিসাবে হ্যাড থাকবে মেইন ক্লোজের, তখন তুমি চাইলে এটাকে এইভাবেও করতে পারো যে শুরুতে ইফ না না হ্যাড আনতে পারো, দেন হ্যাড যখন চলে আসবে তারপর হচ্ছে থাকবে কে হ্যাড বাদে I the wings of a bird, সেটা লিখে লিখবা, সেটা লিখে ফেলবা the wings of a bird, of a bird. ঠিক আছে, ওকে বন্ধুরা পরবর্তী এক্সাম্পল দেখো, I I wish I could be a king. ঠিক আছে, যদি আমি একজন রাজা হতে পারতাম, তাহলে দেখো এখানেও উইশ আছে, তাহলে তুমি এখানে ইফও আনতে পারো বা ইফ না না তুমি যদি চাও উড that আনতে তাও আনতে পারবা। ইফ আনলেও হবে, যদি উড that আনো তাও হবে। উড that I, তারপর মেইন ক্লোজটা could be a king, then শেষে এক্সক্লামেশন সাইন। ওকে, তো বন্ধুরা আমাদের অ্যাসার্টিভ টু এক্সক্লামেটরি এই পর্যন্তই থাকলো, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।